আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আবার আপনার পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, ইন্ডিয়ান প্রিমিয়াম একবারে বুটিক্সের জোস কালেকশন নিয়ে। আর এই দামি দামি প্রিমিয়াম এই যে সিল্ক প্লাস রয়েছে লাক্সারির উপরে প্রিমিয়াম বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 কত টাকায়? এক হাজার সাতশো টাকা, যেগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল ভাইরাল অফার প্রাইসে একবারে প্রিমিয়াম লাক্সারি ইন্ডিয়ান এই যে বুটিক্সের ফোর পিস কালেকশন, যেটা রয়েছে সম্পূর্ণ লখনৌ হোয়াইট কালার সুতোর মধ্যে, প্লাস রয়েছে ম্যাচিং সুতো, নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ ফুল কাটওয়ার্ক এবং স্লিভসে কিন্তু রয়েছে খুব সুন্দর একটা এক্সট্রা বর্ডার প্যানেল করা এবং দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোস দোপাট্টা, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার সাতশো টাকা। এত সুন্দর স্ট্যান্ডার্ড স্পেশাল এতটা বেটার কোয়ালিটি ফুল কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ সিল্ক ফেব্রিক্সের উপরে কন্ট্রাস্ট কম্বিনেশন, অ্যান্টি কপারের উপরে কাজ করা অসাধারণ ডিজাইনার ড্রেস, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। ঝটপট করে পারচেস করবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে মাশাআল্লাহ, এটার দোপাট্টা দেখে কন্ট্রাস্ট, কত সুন্দর ড্রেস, কতটা সস্তায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা দামি দামি ড্রেস, যেগুলো আপনাদের কাছে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, যেটা একবারে মাথা নষ্ট করা কালেকশন। প্রত্যেকটা এই যে ইন্ডিয়ান এত সুন্দর সুন্দর ড্রেস, এত অসাধারণ কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, একবার ফুল নিচে কপারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, প্লাস ইয়োকটা অনেক সুন্দর, এটা দোপাট্টা কিন্তু অসাধারণ। প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই একবারে স্পেশাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস, কত সস্তায় পাচ্ছেন, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল ধামাকা অফারে। আর প্রত্যেকটা এই যে অরিজিনাল অরিজিনাল এই দামি দামি এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান এই বুটিক্সের ফোর পিসগুলো দেখেন, সম্পূর্ণ হচ্ছে জাদ্দুসের উপরে অ্যান্টিক অফারের উপরে কাজ করা, যেটা একবারে সস্তায় রিজনেবল প্রাইসের মধ্যে। এই অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না, যার যেটা ভালো লাগে। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, সম্পূর্ণ কাটওয়ার্ক করা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা প্লাস অ্যান্টিক কপার জরি সুতোর উপরে কাজ করা, যেটা একবারে সম্পূর্ণ হচ্ছে সিল্ক বর্ডের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কম্বিনেশন। এত সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়। এটা এটা দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা দেখেন সম্পূর্ণ ম্যাজেন্টা কালারের মধ্যে একবার ফুল গর্জিয়াস কাজ করে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ যেটা তো ব্লু কালারের মধ্যে। এটা দেখেন, এটা তো সম্পূর্ণ গর্জিয়াস, মাত্র সতেরোশো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার সাতশো টাকা। চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।